তাহলে আপনাকে আজকে আমি স্যান্ডেলের টাকা দিই, বুঝছেন? একটা স্যান্ডেল কিনবেন আজকে। এই খালি পায়ে হেঁটে বেড়াচ্ছেন আপনি, খারাপ লাগছে না খালি পায়ে হাঁটতে?
হ্যাঁ,
একটা স্যান্ডেল কিনে নেবেন, এটা হলো স্যান্ডেলের টাকা আপনার, বুঝছেন? এটা কিসের স্যান্ডেল?
স্যান্ডেল।
আজকে স্যান্ডেল কিনে নেবেন। আজকে কি বাজার আছে? হ্যাঁ। আর এটা আপনি রাখেন, এটা দিয়ে চাটা খাবেন আপনি আজকে।
হুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
तेरा
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আল্লাহ কোন হালে শিখেছে এখন আল্লাহ,
আল্লাহ কোন হালে ভালো রেখেছে।
আর আর চলতে পারি না এখন আল্লাহ।
স্যান্ডেল কই আপনার?
স্যান্ডেল নাই,
স্যান্ডেল নাই কি? আপনাদের এলাকাতে স্যান্ডেল নাই না আপনারই নাই?
না আমারই নাই।
আপনারই নাই। ও, আমি মনে করছি মনে হয় আপনাদের এলাকাতে মানে স্যান্ডেল বিক্রি হয় না নাকি, পাওয়া যায় না নাকি? কি সমস্যা, স্যান্ডেল নাই কেন?
ও কিনতে পারিনি, ছিঁড়ে গেছে, যা পারি না।
কিনতে পারেননি? কোথায় বাড়ি আপনার?
ভাগলপুর।
ভাগলপুর। কি খাওয়া দাওয়া করছেন দুপুরে?
দুপুরে ওই বিরিয়ানি দিয়ে হলো ওই মসজিদে।
বিরিয়ানি। কোথায় খেলেন? তো আমার চাইতে তো আপনি ভালো খেয়ে নিয়েছেন।
হ্যাঁ
আমি তো বিরিয়ানি খাইনি, আপনি তো ভালো বিরিয়ানি খেয়ে নিয়েছেন।
জি জি হ্যাঁ।
বিরিয়ানি ভালো না? ভাতের চাইতে বিরিয়ানি ভালো না? তো আমি খাইছি সাদা ভাত, উনি খেয়েছেন বিরিয়ানি।
ও আচ্ছা আচ্ছা।
কোথায় গেছিলেন?
এই যে গ্রাম, গ্রাম বেড়াতে।
গ্রামে গেছিলেন?
জি।
কি টাকা পয়সা
টাকা পয়সা যা মনে যেটা হয়েছে।
চাচ্ছেন? পাইছেন কিছু?
হ্যাঁ পাইছি, কেউ দু টাকা, চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা এমনি করে রিজার্ভ কেউ
কত কত টাকা পেয়েছেন মতো?
কই কেমন করে করবো এখন গনা কাঠা নাই, এ ব্যাগে ফেলছি।
তাও আনুমানিক তিন হাজার, দু হাজার, এক হাজার, কত পেয়েছেন?
না অত হবে না, না না, এই যে হবে বোধ হয় একশো দেড়শো, মানে বেলা হয়েছে।
একশো দেড়শো।
জি।
ওদিকে যান না, ওদিকে রোড আছে, এদিকে আসেন।
আর এদিকে ফের নমাজ টমাজ পড়নো হবে।
নামাজ পড়েছেন তাও না?
জি।
বাতাস তো অনেক, আপনার চাদর উড়ে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনার নাম কি?
আমার নাম গিয়াস।
গিয়াসউদ্দিন।
জি।
আপনার ছেলে মেয়ে নাই?
আছে তো মেয়ে ছেলে দিয়ে তিনটে, মানে হ্যাঁ ছেলে দুটা, তো একটা চলে গেছে ঢাকা, দেনা পানি হয়ে গেছে, চলে গেছে ঢাকা।
কয়টা ছেলে আপনার? ছেলে কয়টা? তিনটা ছেলে। ছেলে কয়টা? আচ্ছা,
ঢাকা চলে গেছে, তখন ওইটাই চলে গেছে। আর একটা তো আছে তো ওই ওইটা বেটা খ্যাপা হয়ে গেছে, মানে কোনটা তামাক কুটে দেখল যে কোনটা
তো ছেলেরা কাজ বাজ করে আপনাকে দেয় না?
না দিত কিছু না দেওয়া হয় না, কিন্তু এখন বউটা আধা খাতা হয়ে গেছে, মানে ব্যারাম হয়ে গেছে ওকে, মানে কোনটা তামাক কুটে দেখলো যে কি কেমন গাছটা দূষি নাকি, কিন্তু গাছটাতে চড়ায় ডাল কেটে গেল,
দিয়ে
কেউ সেরকম ইয়ে পারে না, হাত পায়ে বল পেটা
যাক, তাহলে আপনার স্যান্ডেল নাই, যে টাকা পাইছেন ও টাকা দিয়ে স্যান্ডেল হবে আজকে? হবে তো স্যান্ডেল কি ওই টাকা দিয়ে কিনে নেবেন না আমি দেবো টাকা?
হ্যাঁ হবে না কেন দিলে আপনি দিলে দেন, না হলে আমাকে কিনতে হবে। আমি কি করবো যে আপনার আপনি দেন, আপনার খুশি।
কয় টাকা লাগবে কোন স্যান্ডেল কিনতে?
কেমন করে করবো, একশো টাকাও লাগতে পারে, নাহলে আশি টাকাও লাগতে পারে, নাহলে পঞ্চাশ টাকা তো হইতে পারে, না তো দেড়শো টাকাও লাগতে পারে।
আর
কেমন করে করবো, মানে স্যান্ডেল বুঝে দাম,
পঞ্চাশ টাকাও লাগতে পারে, আশি টাকাও লাগতে পারে, একশো টাকাও লাগতে পারে, আবার দেড়শো টাকাও লাগতে পারে, সব রকমই বলেছেন।
মানে সবটাই কহিল, সবটাই কহিল।
আপনি কি স্যান্ডেলের স্যান্ডেলের ব্যবসায়িক ছিলেন নাকি?
না
তো দাম মনে হয়েছে বিভিন্ন রকম বলতে পারলেন।
ও কেমন করে করবো, কোনটা কোনটা।
যাক ভালো।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনাকে আজকে আমি স্যান্ডেলের টাকা দিই, বুঝছেন? একটা স্যান্ডেল কিনবেন আজকে। এই খালি পায়ে হেঁটে বেড়াচ্ছেন আপনি, খারাপ লাগছে না খালি পায়ে হাঁটতে?
হ্যাঁ
একটা স্যান্ডেল কিনে নেবেন, এটা হলো স্যান্ডেলের টাকা আপনার, বুঝছেন? এটা কিসের স্যান্ডেল?
স্যান্ডেল
আজকে স্যান্ডেল কিনে নেবেন। আজকে কি বাজার আছে না হাটের দিন?
না এমনি না, ইয়া ইয়াতে পাওয়া যাবে, বাজারে পাওয়া যাবে।
কোথায় পাবে? আচ্ছা, তো বাজারে কিনে নেবেন।
হ্যাঁ
হ্যাঁ, আর এটা আপনি রাখেন, এটা দিয়ে চাটা খাবেন আপনি আজকে।
হুম
চা খান না? পান তো খান না নাকি?
না পান
আচ্ছা বেশ ভালো, সুন্দর। পান পান খেতে হবে না, আপনি চা খেয়ে নেবেন আজকে।
না না
আর নাহলে বাড়ির খরচ থাকলে করবেন, ঠিক আছে?
না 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 না
আর লাগবে?
না হ্যাঁ
আর আর লাগবে আপনার?
আপনি খুশি এখন আমাকে না দেন তো আমি কি চাই আলু নিতে পারবো?
ও আমি বলছি চা খাইতে যদি আরো লাগে তাহলে আরো দেবো।
না, চা খাওয়া পয়সা হয়ে গেছে। হ্যাঁ যান।
আচ্ছা তাহলে ঠিক আছে, হ্যাঁ যান। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা।
तेरा नाम
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
বাড়িয়ে।